যুক্তিবিদদের মতে যখন দুটি বচন বা সূত্রের মান সমান হয় তখন তাকে বলে সমমান বচন। সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। অনলাইন ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সকলে ভালোই আছো এবং নিরাপদেই আছো। শিক্ষার্থী, আমরা আজকে দেখব সমমানতা, ইকুয়াল যেটা। শিক্ষার্থী, যুক্তিবিদদের মতে কি বলে? যুক্তিবিদদের মতে যখন দুটো বচনের মান সমান হয় বা সূত্রের মান সমান হয় তখন তাকে বলে সমমান বচন। অর্থাৎ যখন দুটি বচন একই সঙ্গে সত্য এবং মিথ্যে হয় তখন ওই দুটি বচনকে সমমান বচন বলা হয়। সমমানতা কথাটি বস্তুগত ও আকারগত উভয় অর্থেই ব্যবহৃত হয়ে থাকে। বস্তুগতভাবে দুটি বচন সমমান হয় তখন বস্তুগতভাবে দুটি বচন তখন সমমান হয় যখন বচন দুটি একই সঙ্গে সত্য ও বা সত্য বা মিথ্যে হতে পারে, একই সঙ্গে সত্যও হতে পারে মিথ্যেও হতে পারে। যুক্তিবিদ্যায় আমরা কিভাবে প্রকাশ করবো সেটা একটু দেখে নেই। এখানে দেখো পি কিউ আমরা লিখলাম, কি করলাম? পি পি কিউ লিখলাম। পি কিউ হচ্ছে কি আশ্রয় বাক্য, আর সিদ্ধান্তটা হচ্ছে পি ইকুয়াল কিউ, সমমান কিউ। এখন আমরা আমরা কিন্তু শিখেছিলাম আশ্রয় বাক্য যতটা হবে তার দ্বিগুণ হবে সারি, অর্থাৎ বচন যা হবে তার দ্বিগুণ হবে সারির সংখ্যা। আমাদের বচন এখানে দুটো আছে, পি এবং কিউ দুটো আছে, সো that আমাদের সারি হবে কটা? চারটা হবে। আর যখন সারি চারটা হবে তখন কিন্তু প্রথম বচনের বেলায় কি হবে? প্রথম বচনের বেলায় হবে দুটো টি দুটো এফ। যদি আমাদের আটটা সারি হতো তাহলে হতো চারটা টি চারটা এফ। ওকে, তো দেখো আমরা পি কিউ নিয়েছি, সরি আমাদের পি কিউ ছিল বিধায় আমাদের কি হয়েছে? চারটা সারি হয়েছে। তো পি এর বেলায় হয়েছে দুটো টি দুটো এফ। এখন কি এর বেলায় কি হবে? একটা টি একটা এফ হয়ে যাবে, একটা টি একটা এফ, আবার একটা টি একটা এফ। এখন ইকুয়ালের বেলায় কি হয়েছে দেখো, যখন পি সত্য কিউ সত্য তখন কিন্তু ইকুয়ালের বেলায় টি মানে সত্য হলো। আবার দেখো সেকেন্ড লাইনটা, পি হচ্ছে সত্য কিউ হচ্ছে মিথ্যে, ইকুয়ালের বেলায় সেটা কি হলো? মিথ্যে হয়ে গেল। তৃতীয় লাইনটাতে দেখো পি মিথ্যে কিউ সত্য, ওটা কিন্তু ইকুয়ালের বেলায় মিথ্যে হয়ে গেল। আবার সর্বশেষ যে সারিটা আছে সেখানে দেখো পিও মিথ্যে কিউও মিথ্যে, দুটো এফ মিলে কি হলো? ইকুয়ালের বেলায় টি হয়ে গেল। শিক্ষার্থী, এখানে আমরা কি পেয়েছি? দুটো টি পেয়েছি, দুটো এফ পেয়েছি। আমরা টি কখন পেলাম? যখন দুটি বচনই সত্য হয় তখন সত্য, এবং দুটি যদি মিথ্যে হয় তখনও ইকুয়ালের বেলায় সত্য হবে। দেখো এই সারণীটি হচ্ছে বস্তুগত সমমানতার একটি বাস্তব দৃষ্টান্ত। এখানে দেখা যায় এখানে দেখা যাচ্ছে পি ও কিউ তখনই সমমান হয় যখন বস্তুগতভাবে তারা উভয়ই একই সঙ্গে সত্য বা মিথ্যা হচ্ছে। দেখছো যে কথাটা বললাম যে দুটো যখন টি তখন টি হচ্ছে, আবার দুটো যখন এফ তখনও কিন্তু টি হচ্ছে। বস্তুগত সমমানতার আপেক্ষকের মান অনির্দিষ্ট মান হয়ে থাকে। প্রক্ষান্তরে আকারগতভাবে যে যৌ বা যৌক্তিকভাবে দুটি বচন সমমান হয় তখন যখন দুটি বচন বা বচন আকারের সমমান মানতাসূচক আপেক্ষকটি সত্য সত্য হয়। সমমানতাসূচক আপেক্ষকটি সত্য সত্য হয়। শিক্ষার্থী আমরা আরেকটু দেখি, মানে সমমানতার আরেকটু আরেকটু প্রমাণ দেখি। এখানে দেখো অন্যভাবে বলা যায় যখন দুটি বচন বা বচন আকারের সমমানতা সূচক আপেক্ষকটি সত্য সত্য হয় তখন সেই দুটি বচন বা বচন আকারকে আকারগতভাবে বা যৌক্তিকভাবে সমমানিক বচন বা বচন আকার বলা হয়। এখানে দেখো P equal double negation Q হচ্ছে, আমরা P equal double negation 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 Q লিখলাম। এটা আমরা এখন প্রমাণ করব, এটার যৌক্তিক সমমানতা সত্য সারণীর মাধ্যমে শিক্ষার্থী আমরা প্রমাণ করব। এখানে কিন্তু শিক্ষার্থী দেখো আমাদের পি হচ্ছে একটা বচন, তাহলে সারি কটা হবে? দুটো হবে। যেহেতু আমাদের সারি দুটো হয়েছে সেহেতু আমাদের একটা টি একটা এফ হয়েছে পি এর বেলায়। এখন আমরা একটা নেগেশন কিউ কেন লিখলাম, দুটো কেন লিখলাম না? শিক্ষার্থী আমরা একটা নেগেশন এজন্যই লিখলাম, একটা নেগেশন লিখে আমরা যেটা বের করব ডাবল নেগেশন লিখে তারপরে বের হইতে পারবো। সরাসরি ডাবল নেগেশন কিন্তু আমাদের বের করতে অনেক কষ্ট হবে, আর ভেঙে ভেঙে লিখলে আমাদের বের হতে বের করতে সহজ হয়ে যাবে। তো দেখো শিক্ষার্থী এখানে যেহেতু টি টি ছিল পি এর বেলায়, নেগেশন হয়ে সেটা এফ হয়ে গেল, আবার পি এর বেলায় যেটা এফ ছিল নেগেশনের বেলায় সেটা টি হয়ে গেল। এখন ডাবল নেগেশনের বেলায় কি হবে দেখো, ডাবল নেগেশনের বেলায় কি হবে, যেহেতু নেগেশন পিটা ছিল ঠিক এটাকেই আমরা নাবোধক করবো। এটাকে নাবোধক করলে কি হবে, এফটা টি হয়ে গেল আর টিটা এফ হয়ে গেল। এবার আসি শিক্ষার্থী সিদ্ধান্তে, দেখো P equal double negation Q. তো আমরা কি করব, প্রথম স্তম্ভটা নিব এবং তৃতীয় স্তম্ভটা নিব। প্রথম স্তম্ভের প্রথম সারিতে আছে টি, টিটা এবং ডাবল নেগেশন কিউ আছে টি, পি, সেটা কি আছে টি, তো দুটো টি মিলে আমাদের সিদ্ধান্তে টি হয়ে গেল। আবার পি এর বেলায় আছে এফ, ডাবল নেগেশন পি এর বেলায় আছে এফ, দুটো এফ মিলে কি হলো টি হয়ে গেল। অর্থাৎ এখানে সারণীটি যৌক্তিক সমমানতার একটি দৃষ্টান্ত। যেহেতু দুটো টি মিলে টি হয়ে গেল এবং দুটো এফ মিলেও টি হয়ে গেল, তার মানে কি এটা হচ্ছে সমমান। শিক্ষার্থী আজ এ পর্যন্তই। এখানে তোমাদেরকে একটা অনুশীলনী দিয়ে দিচ্ছি, তোমরা করার চেষ্টা করবে, না করলে আমাকে না করতে পারলে আমাকে কমেন্ট করবে।
আমাকে তোমরা কন্ট্যাক্ট করতে পারো, আমাকে মেইল করতে পারো L I E A four five six nine at Gmail dot com. আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।